নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে স্বাগত সবাইকে। তো দেখতে থাকো তোমরা, আমার সোনা আজকে দুধ খাবে। খেয়ে নাও, দিয়ে আমরা মজা মজা গেম খেলবো। হুম হুম কই কই সোনা কই? চলো আমরা বেরু যাবো আজকে। কোথায় যাবো জানো? টাটা যাবো। চলো আজকে আমরা দিদিভাইকে নিয়ে যাব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আর তুমি যাবো। হ্যাঁ, আর বাবা যাবে। কোথায় যাবো গো আমরা? চলো যাবো। আয় আয় পাখি, কই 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 আমার সোনা কই, আমার সোনা কই রে? একটু দুধু খেয়ে নেয়। আমার গোপাল সোনা কই কই আমার বাবু কই? চলো আমরা বেরু যাব, চলো বাইরে যাবো, বাইরে। চলো চলো চলো, না না না, খেয়ে নাও খেয়ে নাও। হুম হুম কই আমার বাবু কই কই রে? আমার সোনা, আমার বাবু। তো ফাইনালি দুধ খাওয়া হয়ে গেছে আমার গোপাল বাবুর। এই যে এই যে মুখ থেকে তুলছে, দেখো দেখো দেখো, দুধ থেকে দুধ তুলছে, দেখো। তো ফাইনালি দুধ খাওয়া হয়েছে। এবার বসে আছে আমার গোপাল বাবু, তোমরা দেখো। গোপাল বলে আমি ডাকি ওকে আদর করে, ওর ভালো নাম হলো প্রিয়ম। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দুষ্টুমি দুষ্টু আরম্ভ হয়ে গেছে। দুধ তোলা।
পেটে খিদে কিন্তু খেলা করবে, ঘুরবে, খাবে না। এই যে দুষ্টু বসে আছে, দুষ্টু কি করতে চায় দেখো, এই দেখো দোলনা খাবে ও মায়ের কোলে বসে। বুঝলি, তোমরা দেখছো ফোনের দিকে তাকাচ্ছে, হুম, যেদিকে ঘোরাচ্ছে সেদিকে তাকাচ্ছে। এটা কে? এটা আমার প্রিয়ম। প্রিয়ম হাই করে দাও, হাই বন্ধুরা করো, হাই হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা বলো। মায়ের চুল ধরে টানছে দেখো, দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। এই যে, এই মুখে হাত দিতে নেই বাবু, হাত খেতে নেই, হাত পা নিয়েও খেলা করছে। একটু শুতে দিবে না, একটু বসতে দিবে না, সবসময় ওকে নিয়ে ঘুরতে হবে, নিজেও একটু শুবে না। তো গোপালের খাওয়া স্নান সব কমপ্লিট। এবার গোপাল বাবু একটু খেলাধুলো করবে, দিয়ে তারপরে ঘুম। এই যে তোমরা দেখতে থাকো আমার ছেলে দুষ্টুমি, আবার চুল ধরে নিয়েছে। এই যে, এই এটা কে? এটা প্রিয়ম। প্রিয়ম একটু হাসো, একটু হাসো, একটু হাসো, চুল ছাড়ো, চুল ছাড়ো, একটু হাসো সোনা, মুখে হাত দেয় না নোংরা হাতে, একটু হাসো, একটু হাসো। কই কই কই, টুকি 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 টুকি, আমি সোনা টুকি, একটু টুকি করো, টুকি করো, একটু টুকি করো। করবা না, করবা না, করবা না। ও হো হো হো, তোর ঘুম এসেছে সেজন্য কাঁদছে ও, তবে ও ঘুমিয়ে যাবে। দুষ্টু দুষ্টু ঘুম এসেছে। আর একজন ওই ঘরে বসে বসে টিভি দেখছে। টিভি দেখার সময় ও কাউকে চিনে না, একটু যদি বলি ভাইকে নিয়ে নিবে না ওকে, ও যদি শুয়ে থাকে তো ওকে তুলবে, আর স্নান করতে যাবো তাও একটু ওকে নিবে না, এত দুষ্টু বড় বোন।
তো দেখো ও ঘুমিয়ে পড়েছে গভীর ঘুমে। খাওয়া হয়ে গেলে, স্নান হয়ে গেলে, যদি স্নান করার স্নান করার আগে যদি ঘুমোয় তাহলে স্নান করে ঘুমোয় না। তো আজকে ঘুমোয়নি, সেই সকালে উঠেছে, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ উঠেছে আমার সঙ্গে। দিয়ে আর পনেরো মিনিট মতো ঘুমিয়েছিল, দিয়ে আর ঘুমোয়নি। এখন পৌনে একটা একটা বাজছে, একটা এখন ঘুমোলো। তো আমার সব কাজ হয়ে গেছে, বাসন ধোয়ো, ঘর মোছা সমস্ত কমপ্লিট। এবার ঘুমালো আর ও টিভি দেখছে। তো যাকে নিয়ে ব্লগ করব ভেবেছিলাম সে তো ঘুমিয়ে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমার ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করো। সে দুষ্টু ঘুমিয়ে পড়েছে। দেখা হচ্ছে পরের ব্লগে।